আজ অনেক দিন ধরে অনেক ঠান্ডা পড়ছে আর কুয়াশার জন্য তো ধারে কাছে কিছুই দেখা যাচ্ছে না। তাও আজকে আমরা রেডি হয়ে কোথায় যাচ্ছি সব কিছু নিয়ে থাকছে আজকের ব্লগ। এভরিওয়ান আসসালামু আলাইকুম। আমরা যাবার জন্য সকাল সকাল রেডি হয়ে নিচ্ছি। এই তো আমার ছেলেকে আমি রেডি করিয়ে দিচ্ছিলাম আর ওর সোয়েটারটাকে আমি পরিয়ে দিয়ে এখন আমরা রওনা দিয়ে দিলাম বাজারের উদ্দেশ্যে। তো এখান থেকে রাস্তাটা কিন্তু অনেক বেশি সুন্দর, এলাকার ভিউটা অনেক সুন্দর দেখা যায় আর চারিদিকে কিন্তু ধান একবার বেঁকে গিয়েছে।
এখান থেকে
তো এখান থেকে আমি একটু ভিডিও করছিলাম আর দেখছিলাম চারিদিকটা কিন্তু একবারে সোনালি হয়ে গিয়েছে, দেখতে অনেক মাশাআল্লাহ ভালো লাগছিল। আর এটা হচ্ছে নদীর সাইড, এই রাস্তা দিয়ে মূলত আমাদেরকে বাজারে যেতে হয়। দেখেই বোঝা যাচ্ছে আজকে কতটা ঠান্ডা পড়েছে আর সারা বাংলাদেশেই কিন্তু এখন শৈত্যপ্রবাহ চলছে। আর এখন সুন্দর একটা জিনিস দেখায় আপনাদেরকে, এই যে দেখুন নদীর পাশেই কিন্তু ছোট ছোট ঘর আর এখানে কিন্তু সুন্দর করে ধানের আটি রাখা হয়েছে, দেখতে অনেক সুন্দর ছিল। এখানে এই পাশটাতে কিন্তু মাছ ধরা হচ্ছিল, যেহেতু আমাদের এলাকাটা পুরো নদী নালা খাল বিলে ভরা, আমাদের এদিকে কিন্তু শীতকালে অনেক মাছ ধরা হয়। এখানে ছোট ছোট করে ঘের করা হয়েছে, এদিক দিয়ে কিন্তু মাছ ধরা হয় শীতকালে।
যেহেতু আমাদের গ্রামটা অনেক নদীমাতৃক, এখানে খাল বিল পুকুর অনেক বেশি, যার জন্য এখানে শীতকালে কিন্তু প্রচুর মাছ ধরা হয়।
আর আজকে দেখেই বোঝা যাচ্ছে যে কতটা শীত পড়েছে। তারপর আমরা একটু দূর হেঁটে গিয়ে একটা অটোতে উঠে নিলাম। অটোতে উঠে আমরা চলে আসলাম বাজারে। এখন একটু খাওয়া দাওয়া করছিলাম, খাওয়া দাওয়া করে আমাদের কাজ সেরে চলে আসলাম। আর এদিকে আম্মু মাছ কুটছিল।
বাজারে গিয়ে একদমই সময় পাইনি ক্যামেরা অন করার।
এই যে আমার বাজারে যাওয়ার মূল উদ্দেশ্য, আমার এরকম রিং কানের দুল রাফ ইউজ করার জন্য প্রয়োজন ছিল, তো সেটা আমি বানিয়ে এনেছি। তো কেমন হয়েছে সবাই অবশ্যই বলবেন। এরকম রিং পরে কিন্তু সুবিধা আছে, শুয়ে থাকলেও আপনার কোনো সমস্যা হবে না, যেরকম ইচ্ছা সেরকমই ব্যবহার করা যায়। আর এই তো রাতের বেলা আম্মু ভাপা পিঠা কিনে এনেছিল বাজার থেকে, তো সেগুলো আমরা সবাই মিলে খাচ্ছিলাম। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।